নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি নয়ই ফাল্গুন বাইশে ফেব্রুয়ারি শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ নয়ই ফাল্গুন বাইশে ফেব্রুয়ারি শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ নয়ই ফাল্গুন বাইশে ফেব্রুয়ারি শনিবার, সূর্যোদয় ছটা দশ, সূর্যাস্ত পাঁচটা বত্রিশ, নবমী দিবা নটা তেতাল্লিশ, জ্যেষ্ঠা নক্ষত্র দিবা দুটো বিয়াল্লিশ, হর্ষণ যোগ দিবা একটা সাতাশ, দিবা নটা সাতাশ, গড়করণ দিবা নটা তেতাল্লিশ গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ নয়ই ফাল্গুন বাইশে ফেব্রুয়ারি শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে ধনুতে, ধনুতে চন্দ্র অবস্থান করছে মূলা নক্ষত্রে, আর শনি, রবি আর বুধ অবস্থান করছে কুম্ভে, রাহু শুক্র মিনে। এবার আসুন দেখিনি মীন রাশি। আজ নয়ই ফাল্গুন, আজ বাইশে ফেব্রুয়ারি, আজ শুক্রবারের আজ শনিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে সাফল্য ঘটবেই ঘটবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ আছে। এছাড়াও আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনার ক্ষতি সাধিত হতে পারে। সেদিক দিয়ে মীন রাশি আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে আপনার রাশির নবম স্থানে, দশম স্থানে চন্দ্রের অবস্থান এবং চন্দ্রের সঙ্গে মঙ্গলের সরাসরি দৃষ্টি বিনিময় থাকার ফলে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবেই আসবে। নতুন কাজের সন্ধান আপনি পাবেন, একাধিক সুযোগ আপনার জন্য অপেক্ষা করছে, মীন রাশি। তবে মীন রাশি যেদিক দিয়ে আপনাকে বিশেষ অস্থির করবে, আজ শনিবার অতিরিক্ত ধার দেনা হয়ে যেতে পারে, অতিরিক্ত ব্যয় হয়ে যেতে পারে, যা আপনার কাছে অস্বস্তির বিষয় হবে মীন রাশি। যারা আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উপকৃত হবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি ব্যাহত হবে। আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার পিতা বা পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। তবে আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে সবচেয়ে সতর্ক থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বান্ধব যেমন ষড়যন্ত্র করবে, তেমনই আপনার শত্রুরাও প্রচণ্ড অ্যাক্টিভ, এদের থেকেও সাবধানে থাকুন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা two one two four seven, two one two four seven, two one two four seven এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ পাবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি ব্যাহত হবে, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আসবে, একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ আপনি পাবেন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবেন। তবে মীন রাশি আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানের শরীর স্বাস্থ্যের উন্নতি আপনাকে যথেষ্ট আনন্দে রাখবে, আপনার জীবনে আনবে সমৃদ্ধি, সুখ ও উন্নতির সুযোগ। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে পৈতৃক সম্পত্তি হস্তগত হবে, পিতার সাহায্যে আপনি উন্নতির মুখ দেখবেন। আপনার জীবনে নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে জোয়ার আসবে, আর্থিক জীবনে উন্নতি আসবে, একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ তৈরি হবে। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে, যা আপনাকে অবশ্যই উন্নতির দিক ছেটাবে। তবে মীন রাশি যেদিক দিয়ে সবচেয়ে সুখকর আছে তা হচ্ছে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র অবশ্যই জপ করবেন। এছাড়াও আজকে শনিবার, আপনি সূর্যাস্তের পর বড় বাবার মন্দিরে ধূপবাতি অবশ্যই দেবেন। কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো জীবজন্তুকে সেবা করবেন। এছাড়াও আরও যেদিকে আপনার জীবনে সমৃদ্ধি আসবে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যেমন উপকৃত হবেন, তেমনই মাতৃস্থানীয়দের আজকে সেবা দেবেন, এতে শনি মহারাজ সন্তুষ্ট হবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম, তারা যেন আজকের দিনে অশ্বত্থ গাছের নিচে কালো ডাল, কালো তিল আর সর্ষের তেল একটা কাটোরার মধ্যে দিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় সন্ধেবেলা দেয়, আর একটা যেন প্রদীপ জ্বালে বা বাতি জ্বালে, এতে শনির অশুভ প্রভাব তাদের জীবন থেকে চিরতরে চলে যাবে। তাই বলি মীন রাশির জাতক জাতিকা আজকের দিনে হলুদ বর্ণের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনার জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন, এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।